তো দেখেন এটা কিন্তু মেঘালয়ের পাথর। হুম, এটার মধ্যে দেখেন আপনার কালোর পরিমাণ বেশি। এটা হচ্ছে টেকের ঘাটের পাথর বলে আর কি। অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি হচ্ছে টেকের ঘাটের পাথর। এটার মধ্যে হচ্ছে কালোর পরিমাণটা বেশি। আমি যদি একটু ইয়াটা দেখেন, জামালটা দেখেন, এটার যে লাল পাথরটা দেখেন স্টেক ভাঙা শুরু করছে। স্টেকটা ভাঙা পড়ে গেল। তো এই যে দেখেন আসলে কালারটা দেখছেন, কালারটা হচ্ছে কিন্তু এই যে যে লালটা, লালটা কিন্তু ওরকম লাল না, এটা হচ্ছে গ্রে টাইপের আর কি। দেখেন মানে এটা সাধারণ নর্মাল পাথর থেকে একটু দেখতে ডিফারেন্ট। আর হচ্ছে এটার কালারটা একদম লালচে, এরকম কালার নেয় না আর কি। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যেই থাকে আর কি, ব্ল্যাকের মধ্যে গ্রে জিনিসটা যেটা আছে এটা, ঠিক আছে। তো মাল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আইসা মাল নিয়ে যেতে পারেন। বালি পাথর একদম সাশ্রয়ী রেটে, বর্তমান যে বাজার রেট চলতেছে সেই বাজার রেটে আমরা দিতে পারবো। বাজার রেট থেকে কমে আমাদের দেওয়ার সামর্থ্য নেই, আমরা বললেও দিতে পারবো না। একদম মিনিমাম রেট আছে। থ্রি ফোর ডাউন বলেন, থ্রি ফোর বলেন, যে কোনো সাইজ রিকোয়ারমেন্ট থাকলে বলবো আছে, না থাকলে বলবো নাই। আর আমাদের কাছে মোটামুটি সব কোয়ালিটি আমরা রাখার ট্রাই করি আর রাখিও। আপনাদের যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, তেরো নম্বরে কল করুন, আইসা হচ্ছে ঘাটে আইসা নিয়ে যেতে পারেন, যাচাই বাছাই করে প্লাস হচ্ছে আপনার কোয়ালিটিটা দেখে বুঝে শুনে এরপর নিয়ে যেতে পারেন। এটা আপনাদের জন্য বেস্ট। এছাড়া আমাদের তো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে ঢাকার মধ্যে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।